Assalamu alaikum, dear students. Welcome to our channel Step On to Medicine. Today our topic is peptic ulcer disease. আমরা ডেভিডসনের গ্যাস্ট্রোএন্টারোলজি এই চ্যাপ্টারের পেপটিক আলসার ডিজিজটা শুরু করছিলাম। আমরা এটার পার্ট ওয়ান অলরেডি করছি। আজকে আমরা পার্ট টুটা ইনশাল্লাহ শেষ করব এবং আজকে আমাদের পেপটিক আলসার ডিজিজের লাস্ট ক্লাস হবে। তো চলো আমরা আমাদের ক্লাসটি শুরু করি। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। আমরা প্রতিবারের মতোই আজকের ক্লাসটাও করব ডেভিডসন থেকে, ডেভিডসনের টোয়েন্টি ফোর এডিশন থেকে। দেখো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ম্যানেজমেন্ট। ম্যানেজমেন্টের প্রত্যেকটা ডিজিজের ম্যানেজমেন্টেরই কিছু এইম থাকে যে আমি কি কি কাজ করব, মানে আমি কি কেন কি কি যেই ম্যানেজমেন্টের আমি যে যেই ট্রিটমেন্টগুলো দিব বা যে যেই স্টেপগুলো আমি কমপ্লিট করব, এগুলোর কিছু এইম থাকে। দেখো ম্যানেজমেন্ট অফ পেপটিক আলসার ডিজিজের এরকম কয়েকটা এইম আছে, সেগুলো কি কি? একটা হচ্ছে রিলিফ সিমটম, পেশেন্টের সিমটম কমাইতে হবে। পেশেন্টের যদি পেইন থাকে পেইন কমাইতে হবে, পেশেন্টের যদি ব্লিডিং থাকে ব্লিডিং কমাইতে হবে, এরকম যে যে সমস্যা আছে সিমটমগুলো কমাইতে হবে। দুই নাম্বার ইনডিউসড হিলিং, তার যে আলসারেশনটা হয়েছে সেটা হিলিং প্রসেসটাকে ইনডিউস করতে হবে। এবং প্রিভেন্ট রিকারেন্স, এর আগে বলছিলাম এটা একটা ক্রনিক ডিজিজ, এটা রিকারেন্স এবং রিল্যাপস হয়, এই জন্য এটা রিকারেন্সটাকে কমাইতে হবে। এবং এই সবগুলো ব্যাপারের সাথে সাথে খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হচ্ছে হেলিকোব্যাক্টর পাইলোরি ইরাডিকেশন। কারণ এর আগে ক্লাসে আমরা বলছি যে হেলিকোব্যাক্টর পাইলোরি হচ্ছে এইটার জন্য সবচেয়ে দায়ী যে অর্গানিজম এবং সবচেয়ে এক একমাত্র অন্যতম একটা কজ হচ্ছে হেলিকোব্যাক্টর পাইলোরি। এই জন্য হেলিকোব্যাক্টর পাইলোরিটাকে আমাদেরকে ইরাডিকেট করতে হবে। ওকে, যদি আমরা হেলিকোব্যাক্টর পাইলোরিটাকে ইরাডিকেট করতে পারি তাহলে আমরা এই যে রিল্যাপস হওয়া এটাকে আমরা অনেকটা প্রিভেন্ট করতে পারবো। এখন কথা হচ্ছে আমরা হেলিকোব্যাক্টর পাইলোরিকে কীভাবে ইরাডিকেট করব। তোমরা ইতিমধ্যে পড়ে আসছো যে হেলিকোব্যাক্টর পাইলোরিকে ইরাডিকেট করার জন্য আমাদেরকে দুইটা ওয়ে আছে আমাদের হাতে। একটা হচ্ছে ট্রিপল থেরাপি, একটা হচ্ছে কোয়াড্রিপল থেরাপি। এই যে ট্রিপল থেরাপি, এই ট্রিপল থেরাপি হচ্ছে কয়েকটা ড্রাগের কম্বিনেশন। আমরা সবার প্রথমে হচ্ছে ট্রিপল থেরাপি, এটা ফার্স্ট লাইন, এটা দিয়ে শুরু করব। যদি পেশেন্টের ট্রিপল থেরাপিতেও কাজ না হয়, আবার রিল্যাপস করে, সেক্ষেত্রে আমরা কোয়াড্রিপল থেরাপিতে যাব।
দেখো, ট্রিপল থেরাপিতে হচ্ছে তিনটা ড্রাগের কম্বিনেশন থাকবে। এক নাম্বার হচ্ছে থাকবে পিপিআই, প্রোটন পাম্প ইনহিবিটর, এবং দুটো অ্যান্টিবায়োটিক থাকবে। এর মধ্যে ক্ল্যারিথ্রোমাইসিন ফিক্স, ক্ল্যারিথ্রোমাইসিন থাকবে এবং অ্যামোক্সিসিলিন অথবা মেট্রোনিডাজল যে কোনো একটা আমি নিব, ঠিক আছে? এগুলোর ডোজটা আসলে কেমন হবে, এগুলোর ডিউরেশনটা জেনারেল ডিউরেশন হবে হচ্ছে টেন টু ফোরটিন ডেজ। এটা হচ্ছে বেটার এফিকেসি পাওয়ার জন্য সাত দিনও দেওয়া যায়, কিন্তু বেস্ট হচ্ছে দশ থেকে চোদ্দো দিন দেয়া। Okay, peptic proton pump inhibitor যেটা আমি দিতে পারি ওমিপ্রাজল, ইসোমিপ্রাজল যা আছে, twenty milligram twice daily. Okay, তারপর হচ্ছে ক্ল্যারিথ্রোমাইসিন, এটা fix five hundred milligram twice daily, এবং পরে হচ্ছে অ্যামোক্সিসিলিন, মেট্রোনিডাজল। যদি অ্যামোক্সিসিলিন দিই তাহলে হচ্ছে ওয়ান গ্রাম টোয়াইস ডেইলি, আর যদি মেট্রোনিডাজল দিই তাহলে five hundred gram twice daily. এই হচ্ছে টোটাল আমার ট্রিপল থেরাপির যে রেজিম। এখন চলো একটু সামনের দিকে আগাই। ওকে, খেয়াল করো, এই আমি যে ট্রিপল থেরাপিটা দশ থেকে চোদ্দো দিন চালাইতে পারি, তাহলে দেখা যাচ্ছে যে নব্বই পার্সেন্ট পেশেন্টের ক্ষেত্রে এটা সাকসেস, অনেক অনেকটা সাকসেসফুল হয় যে হেলিকোব্যাক্টর পাইলোরি ইরাডিকেট হয়। এবং হেলিকোব্যাক্টর পাইলোরি যদি ইরাডিকেট হয়ে যায় তাহলে দেখা যাচ্ছে যে পেশেন্টের ওইটা রিল্যাপস করার চান্সটা অনেকটা কমে আসে। এখন সেকেন্ড যেটা আছে যে কোয়াড্রিপল থেরাপি, এই কোয়াড্রিপল থেরাপির মধ্যে কয়েকটা ড্রাগ আছে। কী কী ড্রাগ আছে? এক নাম্বার আগের মতো proton pump inhibitor. Proton pump ইনহিবিটরের সাথে সাথে এখানে থাকবে বিসমাথ, এখানে থাকবে মেট্রোনিডাজল, এবং অ্যান্টিবায়োটিক হিসেবে থাকবে এখানে টেট্রাসাইক্লিন। ঠিক আছে, এই হচ্ছে আমাদের কোয়াড্রিপল থেরাপির কম্বিনেশন। ঠিক আছে, চলো আমরা সামনের দিকে আগাই। খেয়াল করো, যে সকল পেশেন্টের ক্ষেত্রে তোমার এনএসএইড, লং টার্ম এনএসএইড প্রয়োজন হবে, হ্যাঁ, যেমন হতে পারে রিউমাটয়েড আর্থ্রাইটিস বা অন্য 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 কোনো ডিজিজের ক্ষেত্রে যদি লং টার্ম এনএসএইড প্রয়োজন হয়, তাহলে সেই সকল পেশেন্টদের ক্ষেত্রে আমাদেরকে এনএসএইড শুরু করার আগেই আমরা হেলিকোব্যাক্টর পাইলোরিটাকে ইরাডিকেট করে নিব, তারপরে আমি এনএসএইড শুরু করব। এবং এনএসএইড যখন চলবে তার সাথে সাথে আমাদের প্রোটন পাম্প ইনহিবিটর চলবে। গত ক্লাসে আমরা বলছিলাম যে আমরা কিছু এক্সট্রা গ্যাস্ট্রিক কজেও আমরা হেলিকোব্যাক্টর পাইলোরির যে টেস্ট, এই টেস্টগুলো আমরা ইনভেস্টিগেশনগুলো করি, এবং আজকে যেন যে আমরা কিছু এক্সট্রা গ্যাস্ট্রিক কজেও ওই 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 স্পেসিফিক ওই কজগুলোর জন্য আমরা হেলিকোব্যাক্টর পাইলোরিটাকে ব্লাইন্ডলি ইরাডিকেট করি, এবং দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে হেলিকোব্যাক্টর পাইলোরিকে যদি আমি ইরাডিকেট করতে পারি তাহলে ওই সকল ডিজিজটা অনেকটা কমে আসে। কী কী ছিল? একটা হচ্ছে unexplained vitamin B twelve deficiency, একটা আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া, সাথে কি ছিল? ইডিওপ্যাথিক থ্রম্বোসাইটোপেনিক পারপুরা। এই জিনিসগুলো, এগুলো হচ্ছে আমি যদি হেলিকোব্যাক্টর পাইলোরি ইরাডিকেট করি তাহলে এগুলো মোটা অনেক অনেকটা ক্ষেত্রে ঠিক হয়ে যায়। কিন্তু এগুলোর কজ কি? কজটা আসলে এখনও জানা যায়নি যে কেন এই জিনিসগুলো হয়। হ্যাঁ, এটার মেকানিজমটা আনক্লিয়ার। ঠিক আছে, চলো আমরা একটু সামনের দিকে যাই। আচ্ছা, এই তো গেল হচ্ছে আমাদের স্পেসিফিক ম্যানেজমেন্ট। এখন সাথে সাথে পেশেন্টকে আমাদের কিছু কিছু অ্যাডভাইস করা লাগবে। তার মধ্যে আছে হচ্ছে পেশেন্ট সিগারেট স্মোকিং, যদি সিগারেট স্মোকার হয় পেশেন্ট সিগারেট ছেড়ে দিবে। পেশেন্ট হচ্ছে যদি অ্যাসপিরিন খাই তাহলে অ্যাসপিরিনটাকে বন্ধ রাখতে হবে, বা অন্য কোনো এনএসএইড, যে এনএসএইডগুলো আমার ই করতে পারে, কারণ আমরা জানি এনএসএইড হচ্ছে একটা অন্যতম cause of producing peptic ulcer disease, তাহলে এনএসএইডটাকে অফ করতে হবে। এর কোনো একটা যদি প্রয়োজন হয় বিকল্প ড্রাগ প্যারাসিটামল দিয়ে যদি কাজ চালানো যায় তাহলে ভালো। পেশেন্ট যদি অ্যালকোহলিক হয় তাহলে অ্যালকোহলটা বন্ধ করতে হবে। ঠিক আছে, এখানে মডারেশনের কথা বলা আছে। আসলে এটা বিদেশি রাইটারের বই তো, এই জন্য এখানে ওদের ক্ষেত্রে অ্যালকোহলের প্রচলনটা আছে, আমাদের দেশে আসলে এটা খুব বেশি একটা নেই। ওকে, এই জন্য আমরা অ্যালকোহলটাকে অত বেশি গুরুত্ব দিই না। এখন আসো সার্জারি। যদি Peptic Ulcer Disease এমন কিছু কন্ডিশন নিয়ে আসে, বিশেষ করে অ্যাকিউট পারফোরেশন নিয়ে আসে, সেক্ষেত্রে আমাদের সার্জারি দিকে আমাদেরকে যাওয়া লাগে আর কি। সেক্ষেত্রে আর আমাদের মেডিকেল ট্রিটমেন্টের কোনো রোল থাকে না। আচ্ছা, ঠিক আছে, আমরা এখানে যে সার্জারিটা করি সেটার নাম হচ্ছে ট্রাঙ্কাল ভ্যাগোটমি উইথ গ্যাস্ট্রোজেজুনোস্টমি। যদি আমাদের প্রয়োজন হয় তখন গ্যাস্ট্রোজেজুনোস্টমি করা হবে। ওকে, দেখো এই যে complication of resection or vagotomy, যে ট্রাঙ্কাল ভ্যাগোটমি করা হয়, এগুলোর কিছু কমপ্লিকেশন আছে। ঠিক আছে, এই কমপ্লিকেশনগুলো আমাদের একটু জানা লাগবে। হ্যাঁ, কমপ্লিকেশনগুলো খুবই ইম্পর্টেন্ট। একটা হচ্ছে ডাম্পিং। ডাম্পিং মানে হচ্ছে আমাদের যে ফুড ম্যাটেরিয়াল, ফুড ম্যাটেরিয়ালগুলো আমাদের স্টমাক থেকে আমাদের ডিওডেনামে যে যাওয়া, এটাকে বলছে ডাম্পিং। আমরা যখন ট্রাঙ্কাল ভ্যাগোটমি গ্যাস্ট্রোজেজুনোস্টমি করব তখন এই ডাম্পিংটা হতে পারে আর্লি হতে পারে, আবার হতে পারে লেট হতে পারে। ঠিক আছে, দ্রুতও যেতে পারে, আস্তে আস্তেও যেতে পারে। দুই রকম গেলে দুই ধরনের সমস্যা হবে। যদি আর্লি ডাম্পিং হয়, ঠিক আছে, অর্থাৎ আমি খাচ্ছি ফুডটা স্টমাক থেকে কুইকলি ডিওডেনামে চলে আসছে, তাহলে স্টমাকে এর যে ডাইজেশনের প্রসেস এটা ঠিকমতো হচ্ছে না। ডাইজেশনের প্রসেস ঠিকমতো না হওয়ার কারণে অ্যাবজর্পশন অ্যাবজর্পশন কম হবে, এবং অ্যাবজর্পশন কম কম হওয়ার কারণে আমাদের লুমেনের মধ্যে হাইপারটনিক কন্টেন্ট তৈরি হবে। ঠিক আছে, এই যে হাইপারটনিক কন্টেন্টটা থাকবে এটা কি করবে, লুমেন থেকে ওয়াটার ড্র করবে। ওয়াটার ড্র করার ফলে কী হবে, আলটিমেটলি অসমোটিক ডায়রিয়া হবে। ঠিক আছে, কী হবে, অসমোটিক ডায়রিয়া হবে আফটার ইটিং, সাথে অ্যাবডোমিনাল ডিসকমফোর্ট থাকতে পারে। ওকে, আর যদি লেট ডাম্পিং হয়, লেট ডাম্পিং হওয়ার ফলে কি হবে? সাপোজ আমি যখন খাবার খাচ্ছি তখন সেই খাবারের একটা সেন্সেশন থেকে আমার বডি কিছু পরিমাণ ইনসুলিন রিলিজ করে যে খাবারটা এত সময় পরে আমার ব্লাডে আসবে এবং সেই সময় ইনসুলিনটা খাবারটাকে সেলের মধ্যে ঢুকাতে সাহায্য করবে। কিন্তু যদি লেট ডাম্পিং হয় তাহলে আমার যেই টাইম পরে ইনসুলিন রিলিজ হওয়ার যে টাইম পরে খাবারটা ব্লাডে আসার কথা ছিল সেই টাইম পরে আসবে না, অনেক দেরিতে আসবে। এই দেরিতে আসার কারণে ইনসুলিনটা তো আর বসে থাকবে না, ইনসুলিন ওই টাইমে যেই ব্লাডের মধ্যে যেই গ্লুকোজগুলো ছিল সেগুলোকে অলরেডি ইনসুলিন সেলের মধ্যে ঢুকিয়ে দিবে, ফলে ব্লাডে গ্লুকোজের পরিমাণ কমে গিয়ে রিঅ্যাক্টিভ হাইপোগ্লাইসেমিয়া হবে। ঠিক আছে, এটা হচ্ছে লেট ডাম্পিংয়ের অন্যতম একটা কমপ্লিকেশন। সাথে হতে পারে কি নাউসিয়া, ট্রেমর, সোয়েটিং এগুলো হতে পারে। তাহলে এটা হচ্ছে দুটো খুব important complication, early dumping and late dumping. আরেকটা আছে হচ্ছে বাইল রিফ্লাক্স গ্যাস্ট্রোপ্যাথি। ঠিক আছে, বাইল রিফ্লাক্স গ্যাস্ট্রোপ্যাথি হতে পারে, যে তোমার হচ্ছে duodenogastric bile reflux lead to chronic gastropathy. যদি এরকম একটা কন্ডিশন হয়, এই কন্ডিশনের ক্ষেত্রে খুব ভালো একটা ড্রাগ হচ্ছে আরসোডি অক্সিকোলিক অ্যাসিড। ঠিক আছে, আরসোডি অক্সিকোলিক অ্যাসিড এটা এই বাইল রিফ্লাক্স গ্যাস্ট্রোপ্যাথিতে খুব ভালো একটা কাজ করে। ওকে, ডায়রিয়া, ম্যালডাইজেশন এগুলো তো অলরেডি বলা হয়েছে মোটামুটি। পেশেন্টের ওয়েট লস হতে পারে, অ্যানিমিয়া হতে পারে। দেখো আমাদের সার্জারির পরের কমপ্লিকেশন কিন্তু কম না, অনেকটা কমপ্লিকেশন আছে সার্জারিতে। ঠিক আছে, আমাদের অস্টিওপোরোসিস হতে পারে, অস্টিওম্যালাসিয়া হতে পারে, ইভেন গ্যাস্ট্রিক কার্সিনোমা পর্যন্ত হতে পারে। খুব ইম্পর্টেন্ট যে surgery itself an independent risk factor for development of malignancy. ঠিক আছে, সার্জারি নিজে একটা রিস্ক ফ্যাক্টর হিসেবে কাজ করে ডেভেলপমেন্ট অফ ম্যালিগনেন্সি। তাহলে যাদের গ্যাস্ট্রিক পেপটিক আলসার ডিজিজের কারণে যে সার্জারি করা হয়েছে তাদের পরবর্তীতে একটা কার্সিনোমা হওয়ার একটা চান্স থাকে। তাহলে এটা একটা ডেঞ্জারাস একটা ব্যাপার। ওকে, এটা বললাম হচ্ছে আমাদের সার্জারি কমপ্লিকেশন। এখন আসো এই যে পেপটিক আলসার ডিজিজ ইটসেলফ এর কিছু কমপ্লিকেশন আছে। পেপটিক আলসার ডিজিজ ইটসেলফ এর কিছু কমপ্লিকেশন আছে। কি কি কমপ্লিকেশন আছে? একটা হচ্ছে পারফোরেশন হতে পারে। কখনো পেপটিক আলসার ডিজিজটা পারফোরেট করতে পারে। যদি পেপটিক আলসার ডিজিজ পারফোরেট করে তাহলে সেই পারফোরেটেড এরিয়া থেকে যে কন্টেন্টগুলো আছে কন্টেন্টগুলো আমাদের পেরিটোনিয়ামে পেরিটোনিয়ামে চলে আসবে। কন্টেন্ট যখন পেরিটোনিয়ামে চলে আসবে তখন যে কন্ডিশনটা করবে তাকে বলা হচ্ছে peritonitis. Inflammation of the peritoneum, তখন সে পেরিটোনাইটিস করবে। যদি পেরিটোনাইটিস হয় তখন পেশেন্টের কী পাবো আমরা? সাডেন সিভিয়ার পেইন হবে। ওকে, সাডেন সিভিয়ার পেইন হবে এবং তার যে অ্যাবডোমেন, অ্যাবডোমেনটা আস্তে আস্তে জেনারেলাইজড পুরো অ্যাবডোমেনে ব্যথাটা ছড়িয়ে পড়বে এবং অ্যাবডোমেনটা রিজিডিটি তৈরি হবে। ঠিক আছে, এটাকে বলা হয় বোর্ড লাইক রিজিডিটি। এখানে এই যে খেয়াল করো তোমরা, বোর্ড লাইক রিজিডিটি হবে অ্যাবডোমেনে এবং বাউল সাইনটা অ্যাবসেন্ট হবে, লিভার ডালনেস ডিক্রিজ করবে।
আচ্ছা, তাহলে এই কন্ডিশনগুলো হচ্ছে আমাদের যদি পেরিটোনাইটিস হয়, পেরিটোনাইটিসের পেরিটোনাইটিসের পেশেন্টের ক্ষেত্রে আমরা এই ফিচার পেতে পারি। আরেকটা ইম্পর্টেন্ট কমপ্লিকেশন হচ্ছে গ্যাস্ট্রিক আউটলেট অবস্ট্রাকশন। যদি পাইলোরিক স্টেনোসিস হয়ে যায়, হয়ে গ্যাস্ট্রিক আউটলেটটা অবস্ট্রাকশন করে ফেলে, সেক্ষেত্রে আমাদের কিছু ফিচার আসবে পেশেন্টের ক্ষেত্রে। এই ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট ফিচার হচ্ছে পারসিস্টেন্ট ভমিটিং। হ্যাঁ, পেশেন্টের পারসিস্টেন্ট ভমিটিং হবে এবং দেখা যাচ্ছে যে তার যে ফুড ম্যাটেরিয়াল সে খেয়েছিল সেইগুলো, অর্থাৎ আনডাইজেস্টেড ফুড ম্যাটেরিয়াল আসবে, ঠিক আছে, এবং অ্যাবডোমিনাল ডিস্টেনশন, নশিয়া এগুলো থাকবে। যখন তার পারসিস্টেন্ট ভমিটিং হচ্ছে, পারসিস্টেন্ট ভমিটিংয়ের কারণে তার ডিহাইড্রেশন হবে এবং বিভিন্ন ধরনের ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হবে। আমরা জানি hypochlorhydria, hyponatraemia, hypokalaemia, metabolic alkalosis এবং প্যারাডক্সিক্যাল অ্যাসিডিউরিয়া, এই ঘটনাগুলো ঘটে। আমি যখন এক্সামিনেশন করব, আমি যদি পেশেন্টের পেশেন্টকে নিয়ে একটু নাড়া নাড়া দিই, তাহলে আমরা সাক্কাশন স্প্ল্যাশ পাবো। যেমন একটা বোতলে হাফ পানি নিয়ে আমি যদি ঝাঁকা দিলে যেমন শব্দ পাবো, এরকম একটা শব্দ পাবো। আচ্ছা, এবং আমি যখন এক্সামিনেশন করবো পেশেন্টকে, তখন আমি ভিজিবল পেরিস্টালসিস পাবো, ঠিক আছে, ভিজিবল পেরিস্টালসিস পাবো। তাহলে আমি এটার ম্যানেজমেন্টের ক্ষেত্রে সবার প্রথমেই আগে আমাকে ইন্টারভেনাস ফ্লুইড দিয়ে আগে ডিহাইড্রেশনটাই কারেক্ট করতে হবে। সাথে সাথে আমার যে ফ্লু ইলেকট্রোলাইটগুলো লস হয়েছে, স্পেশালি পটাশিয়াম, পটাশিয়ামটাকে আমার কারেক্ট করতে হবে। হ্যাঁ, তারপরে আমি সার্জারির দিকে যাব। গ্যাস্ট্রিক আউটলেট অবস্ট্রাকশনের যে সার্জারি আছে, সার্জারির মাধ্যমে এটাকে কারেক্ট করার চেষ্টা করব। এবং আরেকটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কমপ্লিকেশন হচ্ছে ব্লিডিং। পেশেন্টের ব্লিডিং নিয়ে আসতে পারে পেশেন্ট। বেশিরভাগ ক্ষেত্রেই ব্লিডিংটা থাকে হচ্ছে মেলেনা ফর্মে, হ্যাঁ, এবং অ্যাকিউট কন্ডিশনের ক্ষেত্রে সেটা হেমাটেমেসিস নিয়ে পেশেন্ট আসতে পারে। তাহলে এগুলো হচ্ছে আমাদের টোটাল পেপটিক আলসার ডিজিজের কমপ্লিকেশন। তাহলে আমরা পেপটিক আলসার ডিজিজের ম্যানেজমেন্ট এবং কমপ্লিকেশন এবং কমপ্লিকেশন অফ সার্জারি নিয়ে আমরা আজকে আলোচনা করলাম। বাকি আগের পড়াগুলো আমরা গত ক্লাসে আলোচনা করছি। যারা গত ক্লাসটা দেখোনি তারা আমাদের চ্যানেলে দেওয়া আছে, ওখান থেকে গত ক্লাসটা দেখে নিবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা কারো কোনো কোশ্চেন থাকলে তোমরা কমেন্ট সেকশনে করলে আমরা আনসার দিয়ে দিব। ওকে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।